ফ্রিজ কেন আমার বাপরা এখনই কস আর একটা গরু কিনে নিয়ে আসছি আর সাথে একটা ফ্রিজও কিনে নিয়ে আসছি হ্যাঁ যা দেখ এই এইদি টাকা পয়সা দিয়ে সমস্যা তারপরে দিচ্ছি কুরবানি গরু তাহলে আবার কি হবে দেখে তো মনে হচ্ছে মন খারাপ হয়ে গেছে কি ব্যাপার আব্বু তোমার মন খারাপ কেন আব্বা একটা কথা কব পাংখুরা মার্কেট করতে দুবাই যাচ্ছে আর শুধু তাই না আমার কাছে একটা বড় গরু কিনতেছে আর ফ্রিজও কিনতেছে আমাকে একটা গরু কিনা লাগবে সাথে একটা ফ্রিজ আব্বা ওই লোকটা শুধু আমার সাথে পাল্লা দে বাপ তুই চিন্তা করিস নি দড়বেলে তো লন্ডনে নিয়ে দেব আর গরু আর ফ্রীজ আমি কালকেই নি আসতেছি যাও তুমি ঘরে যাও আব্বা যাও তোর টাকা বেশি থাকতে পারে তাই বলে তোর কাছে আমি হেটতেছি নি তোর এত বড় করি যা তুই আমার সাথে পাল্লা দেস যাই টাকার ম্যানেজ করে আসি আগে তারপরই দেখতেছি হ্যাঁ ওই ছাগল কিনেছে একটা বড় দেখে কুরবানির আগে ছাইলাইছেন আব্বা দে কি শুধু এই কুরবানিতে ছাগল কুরবানি দিলে হবে না ও নি বড় একটা গরু কিনে না তাই আমাদের একটা বড় গরু কিনে নাসপা আর একটা ফ্রিজ কিনে নাসপা কালকে কি ও প্রত্যেকটা কাজের সময় আমার সাথে পাল্লা পাল্লি দিয়ে করবে কোনোদিনও তো জিততে পারেনি এইবার আর জিতবে তা হবে না ও যত বড় গরু কিনেছে তার থেকে ডাবল বড় গরু কিনে আমি কুরবানি দেব আর ও যত বড় ফ্রিজ কিনবে তার থেকে ডাবল বড় ফ্রিজ কিনে আমি ঘরের থুইয়ে কুরবানির মাংসের ভিতরে রাখব শুধু গরু আর ফ্রিজ কিনলে হবে না পুরো মার্কেট করতে আছে ইন্ডিয়ায় আর আমি ওই জায়গা কোয়তাইছি

মাটির ছেলে ডুবাই নিয়ে যাচ্ছে এখন আমি আমার ছেলে লন্ডন নিয়ে যাবো মার্কেট করাতে যা করলাম আপনি আমার কথাটাই বহাল রাখেন উম ফুটুয়ানি নেই আছে থাম তোরা কি কত যাচ্ছিস কুরবানিটা কি মনে করিস তুরা যে পাল্লাপাল্লি দিচ্ছিস একজন আর একজনের উপরে উঠতে চাচ্ছিস তোরা কি আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি দিচ্ছিস নাকি লোক দেখানোর জন্য কুরবানি দিচ্ছিস এই তুরা যে পাল্লাপাল্লি দিচ্ছিস কুরবানি জিনিসটা বুঝিস তোরা ধার দিন করে কুরবানি দিলি সেই কুরবানি কবুল হয় কোনোদিন যার যতটুকু সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী কুরবানি দেওয়া উচিত বড় গরু কুরবানি দিলি যে বেশি স্থাব হবে এটা তো ওরকম কিছু না কুরবানি জিনিসটা হলো আল্লাহ সন্তুষ্টের জন্য তোদের সামর্থ্য অনুযায়ী তোরা কুরবানি দিবি ধার দিন করে কুরবানি দিলি এটা তো হবে না ভাই তোরাই নষ্ট প্রতিযোগিতা বাদ দিয়ে যে এভাবে কুরবানি দিলে আল্লাহ সন্তুষ্ট হবে তোরা ঠিক সেইভাবে দে তুরা এসব কেন্দ্র ফাঁসাদ করিস না সই সালামত মতো কুরবানি দিকে যা আচ্ছা ঠিক আছে আচ্ছা ভাই যাচ্ছি আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা নিজেদের আত্মসম্মান বজায় রাখার জন্য কোরবানিকে প্রতিযোগিতায় রূপান্তরিত করছে তারা হয়তো ভুলেই গিয়েছে কোরবানিটা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য লোক দেখানোর জন্য নয়